একটি বর্গাকার মাঠের বাইরে চারদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল পাঁচশো বর্গ মিটার হলে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদেরকে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। যেই মাঠের চারদিকে, মাঠের বাইরের দিকে চারদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে। আমরা এই ধরনের অঙ্কগুলি কি করব, চিত্র এঁকে এর সমাধান বের করব। আমরা আগে বলেছিলাম যে এই আমরা যদি চিত্রটা এঁকি, এই মাঠের চিত্রটা কি, যেই মাঠে একটি বর্গাকৃতির মাঠ বলা হয়েছে প্রশ্নে, তাহলে এর চারদিকের দৈর্ঘ্য সমান হবে। তাহলে আমরা যদি মাঠটি দৈর্ঘ্য অঙ্কন করি এরকম, এই দৈর্ঘ্য সমান প্রস্থ হবে, তাহলে এই এটা হবে কি একটি বর্গাকৃতি মাঠ। মনে করি বর্গাকৃতি মাঠের দৈর্ঘ্য এক্স, তাহলে এর প্রস্থ এক্স মিটার হবে, এই এক্স মিটার। তাহলে এই মাঠের বাইরে চারদিকে পাঁচ মিটার চৌড়া একটি রাস্তা আছে। আমরা যদি পাঁচ মিটার চৌড়া এই দিক দিয়ে যদি পাঁচ মিটার রেখে, একটি পাঁচ মিটার চৌড়া রাস্তা, এই অংশটুকু হচ্ছে পাঁচ মিটার। এরপরে এই চারপাশে চারপাশে তাহলে এই বর্গাকৃতি মাঠের চারপাশে পাঁচ মিটার চৌড়া একটি রাস্তা আছে। আমরা এই দিক দিয়ে যদি ধরি পাঁচ মিটার, এই এরকম পাঁচ মিটার ফাইভ মিটার্স, বা এই দিক দিয়েও পাঁচ মিটার, চারদিকে ফাইভ মিটার, তাহলে এই রাস্তা সহ এটা বর্গাকৃতি হবে। তাহলে এই রাস্তা সহ মাঠটি হবে কি বর্গাকৃতি ফাইভ মিটার্স, এখানেও ফাইভ মিটার্স, এই পাশেও ফাইভ মিটার্স, বলেছে চারপাশে ফাইভ মিটার। মনে করি এই বর্গাকৃতি মাঠের দৈর্ঘ্য এক্স মিটার, মনে করি মনে করি বর্গাকৃতি মাঠের দৈর্ঘ্য এক্স মিটার, এই আমরা যেটা চিত্রে ধরেছি এই এক্স মিটার। তাহলে সুতরাং এই বর্গাকৃতি মাঠের ক্ষেত্রফল হবে এই এক বাহুর বর্গ, যেহেতু এটা বর্গাকৃতি, তাহলে এই চারপাশের দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল সমান হবে এই এক্স স্কোয়ার এত বর্গ মিটার, এত বর্গ মিটার। তাহলে এখানে রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে, এই চারপাশে যেই বর্গাকৃতি মাঠের চারপাশে যে রাস্তাটা আছে রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে ফাইভ হান্ড্রেড বর্গ মিটার। তাহলে এখানে রাস্তার ক্ষেত্রফল, এই রাস্তার ক্ষেত্রফল রাস্তার ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল সমান হচ্ছে ফাইভ হান্ড্রেড বর্গ। রাস্তা সহ বর্গাকৃতি মাঠের ক্ষেত্রফল হবে এই এক্স স্কোয়ার প্লাস এই ফাইভ হান্ড্রেড, এই রাস্তা সহ বর্গাকৃতি মাঠের ক্ষেত্রফল হবে। সুতরাং এই রাস্তা সহ রাস্তা সহ বর্গাকৃতি মাঠের ক্ষেত্রফল হবে হবে এত বর্গ মিটার, বর্গ মিটার আমরা যদি বর্গ মিটার লিখি তাহলে বর্গ মিটার হচ্ছে কি এই এক্স স্কোয়ার, আমরা যদি লিখি এই একই রং দিয়ে এই X square plus five hundred plus five hundred এটা এত বর্গ মিটার। আবার যদি হিসেব করি এই রাস্তা সহ বর্গাকৃতি মাঠের দৈর্ঘ্য হবে এই এক্স প্লাস টেন, আমরা যদি এখানে লিখি এই X plus five plus five, এই এই দিক দিয়েও পাঁচ মিটার বাড়বে এবং এই দিক দিয়েও পাঁচ মিটার, তাহলে ফাইভ প্লাস ফাইভ এত মিটার। এই রাস্তা সহ বর্গাকৃতি মাঠের দৈর্ঘ্য হবে এই এক্স প্লাস টেন মিটার। সুতরাং আমরা বলতে পারি রাস্তা সহ রাস্তা সহ সহ বর্গাকৃতি মাঠের বর্গাকৃতি মাঠের এক বাহুর দৈর্ঘ্য বর্গাকৃতি মাঠের মাঠের দৈর্ঘ্য হবে দৈর্ঘ্য সমান হবে এই x plus ten x plus ten এত মিটার। সুতরাং এই রাস্তা সহ রাস্তা সহ সহ বর্গাকৃতি মাঠের ক্ষেত্রফল হবে এই এক বাহুর বর্গ, যেহেতু বর্গাকৃতি এবং চারদিকে সমান প্রশস্ত বিশিষ্ট রাস্তা আছে, তাহলে এটা সমান হতে হবে বর্গ মিটার, আমরা লিখতে পারি বর্গ মিটার। তাহলে এখানে এই x plus ten whole square এটা সমান লিখতে পারি x plus ten whole square. তাহলে এখন আমরা এই দুইটা থেকে এই এই দুইটা থেকে আমরা লিখতে পারি এটা এই এক্স রাস্তার সহ বর্গাকৃতি মাত্রা এই ক্ষেত্রফল সমান এই x plus ten whole square এটা লিখতে পারি। তাহলে সুতরাং আমরা লিখতে পারি বা এটাকে যদি আমরা এক নং সমীকরণ দিই, এটা যদি এক নং সমীকরণ আর এটাকে যদি দুই নং সমীকরণ দিই, এটা সমান যদি হয় দুই নং সমীকরণ, তাহলে এই এক নং ও দুই নং থেকে পাই, এক নং ও দুই নং থেকে পাই একই সমান, তাহলে এটা সমান আমরা লিখতে পারি এই এক্স স্কোয়ার এই x square plus five hundred five hundred equals to আমরা লিখতে পারি এই এক্স প্লাস টেন এই x plus ten x plus ten whole square ten whole square এটা বা এটা সমান আমরা যদি লিখি তাহলে এটা সমান আমরা পাই এই এক্স স্কোয়ার, আমরা যদি এই বাম পাশে নিয়ে আসি এটা x square plus twenty x twenty x plus এই হান্ড্রেড এই টেনের উপর বর্গ করলে আসে হান্ড্রেড মাইনাস এই x square minus five hundred five hundred আমরা পক্ষান্তর করে নিয়ে পাই ইকুয়ালস টু জিরো, বা এটা সমান আমরা পাই এখানে এই twenty x twenty x equals to হচ্ছে এখানে ফোর হান্ড্রেড ফোর হান্ড্রেড। সুতরাং আমরা এই এক্স ইকুয়ালস টু সুতরাং এক্স ইকুয়ালস টু পাই এই ফোর হান্ড্রেড বাই টোয়েন্টি, সুতরাং এই এক্স ইকুয়ালস টু আসে এখানে এই টোয়েন্টি। তাহলে এই রাস্তার মাঠের মাঠের ক্ষেত্রফল হবে এই এক্স টোয়েন্টির উপর বর্গ, তাহলে সুতরাং এই বর্গাকৃতি মাঠের ক্ষেত্রফল আমরা এখানে এখানে যদি বের করি তাহলে এখানে এই টোয়েন্টির উপর বর্গ এক্স এর উপর বর্গ এত বর্গ মিটার সমান আসে এই ফোর হান্ড্রেড বর্গ মিটার। তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফল, এই এটা হচ্ছে কি এখানে ফোর হান্ড্রেড বর্গ মিটার, এটাই অ্যান্সার, আমাদের এটাই বের করতে বলা হয়েছিল, তাহলে এটাই অ্যান্সার।